হ্যালো বন্ধুরা, welcome back to my another new blog. তো তোমরা আজকে দেখতেই পারছো আমি তোমাদের সাথে শেয়ার করবো কাল্যানী ITI মোড়ের প্যান্ডেলের থিমটা। তো এটা দেখতে পাচ্ছ পিএনবির এটিএমটা ঠিক অপোজিটেই রয়েছে আমাদের ITI মোড়ের প্যান্ডেলটা। তো তোমরা অনেকেই জানো এখানে কিভাবে আসতে হয়, কারণ এখানে প্রচুর ব্লগার, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা এখানে অলরেডি চলে এসছে আর daily blog, daily content create করে চলে যায়। তো আমি এর আগেও এসেছিলাম, বাট আজকে ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারছো প্যান্ডেলটা এত অসাধারণ লাগছে, মানে সামনে থেকে তোমরা যদি না দেখো বুঝতে পারবে না। আর ভাবো যখন এটা পুরো লাইটিং দিয়ে সাজানো হবে কতটাই না সুন্দর লাগবে। এত উঁচু চূড়া তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ওখানে মানে লোকজনকে এত ছোট্ট লাগছে, মনে হচ্ছে কি খেলনা। মানে তোমরা আসো এখানে দেখে যাও। আর যারা যারা এখানে মানে আসছো ডেইলি ব্লগ, তোমরা তো জানো এখানে কিরকম লাগছে প্যান্ডেলটা। তো মানে প্যান্ডেলটার দিক থেকে চোখই সরানো যাচ্ছে না। আমি জানি এই প্যান্ডেলটা আবারও ফার্স্টই হবে। তো আমি ভাবলাম যে এবার আমি দেখতে পারবো যখন পুরোপুরি হয়ে যাবে দুর্গাপুজোর সময় দেখতে পারবো কি পারবো না, তার জন্য আগে থেকে দেখে যাওয়াটাই বেস্ট হবে। তো দেখো আমি চলে এসেছি এখানে। তো এখানে বলো তো কি প্যান্ডেলের থিমটা করা হচ্ছে? যারা যারা এখনো জানো না এখানে কমেন্টসে জানাও প্লিজ থিমটা কি করা হচ্ছে। আমার সিরিয়াসলি আমার এখনো জানা হয়নি যে এখানে এক্স্যাক্টলি থিমটা কি নিয়ে করা হচ্ছে। তো ভাবলাম একটু ব্লগ করি, তাই আমি চলে এসেছি ব্লগের জন্য। তো দেখতেই পাচ্ছ রোদ, এত প্রচুর রোদ, তাও কিন্তু ব্লগিং দেখো, ব্লগিং মানে করা কেউ বন্ধ করছে না, সবাই চলে এসছে, কোথা কোথা থেকে চলে এসছে ব্লগিং করার জন্য। আর সবাই ফ্যামিলি নিয়ে চলে এসছে ফটোশ্যুট করার জন্য। জানোই, কারণ যখন ভিড় হয় এতটাই লাইন হয়ে যায় যে মানে দেখা পসিবল হয়ে ওঠে না। তার জন্য এর আগেই আমরা চলে গেছি প্যান্ডেলে, কি একটু কয়েকটা ফটো তুলে নিচ্ছি, প্লাস আমরা ভিডিওটাও শ্যুট করে নিচ্ছি। তো দেখতেই পারছো প্যান্ডেলটা অসাধারণ। এখানে তো আরও ডেকোরেশন হবে চারিদিকে, মানে এখন তো জাস্ট শুরু হচ্ছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর বেশি দিন তো পুজো নেই, আর মাত্র এক মাস বাকি পুজোর। তার জন্য খুব তাড়াতাড়ি করে তোড়জোড় করে প্যান্ডেলটা রেডি করা হচ্ছে। আর তোমরা জানিও কে কোথা থেকে প্যান্ডেলটা দেখছো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবভিয়াসলি কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে আর কি নিয়ে প্যান্ডেলের থিম করা হচ্ছে, অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আরও অনেক ভিডিও তোমাদের সাথে আসতে চলেছে, তো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার সাথে একটু পাশে দেখো। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও। দেখতে পাচ্ছি এখানে ফ্যামিলি নিয়ে সবাই ফটো তুলছে, তো এখানে এসে মানে একটা আলাদাই শান্তি লাগলো। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।